শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এখান থেকেই শুরু করছি। দিনটা ছিল শনিবার আর মাসির বাড়িতে ছিল কিন্তু শীতলা মায়ের পূজা। তো আগের দিনই রাত্রে এসে পড়েছি আর আজ ছিল কিন্তু প্রচুর কাজ। সবাই কিন্তু দেখো কত কাজে লেগে পড়েছে। আজকে কিন্তু সবাই প্রচুর ব্যস্ত, এদিকে পূজা এদিকে রান্নাবাড়ি, দারুণ মজা হবে কিন্তু আজকে। এই পূজার দিন কিন্তু আমাদের প্রচুর মজা হয়, প্রতি বছরই এখানটাতে আসা হয়। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের প্রতিমাও চলে এসেছে, প্রতিমার মুখ খুলছে আর মাসি সামনে কিন্তু দাঁড়িয়ে আছে।
আর কাকিমুনি কিন্তু
তো মুখটা যে এতটাই সুন্দর, চলো তোমাদেরকেও দেখাই। দেখো কি দারুণ না দেখতে, এত সুন্দর করে আর্ট করেছে, মানে কি বলবো, খুব মিষ্টি লাগছে কিন্তু আজকের প্রতিমা কিন্তু দারুণ দেখতে।
এখানটাতে তো পুজো হচ্ছিল, আর ওইদিকে দেখো কি করছে আমার দিদি আর গুডলি মিলে। চলো দেখো ওরা কি করছে। স্প্রাইট কিনেছে আর স্প্রাইটের মধ্যে এখন জলজিরা ঢালছে, মশালা কোল্ড ড্রিঙ্কস বানাচ্ছে। সত্যি এদের পাগলামো আর কি বলবো।
না না খাবি না, না না গুলি বন্ধ করতে হবে না।
পুরো ঝাঁকা এটাকে।
আরে গুডলি ঢাকায় তারপরে আর কিছু খাইতে লাগবে না, সব পড়ে যাবে।
হুম, তারপরে উঠে তোর মাথার উপরে পড়বে।
কি কাণ্ড, জলজিরা আর স্প্রাইট।
ওটাকে কোকো কোলা।
যা চলেই যাচ্ছে, তোর এটা মিশাই দেবো। আর আগে মিশাইছি,
হুম, ও ঢালতে ঢালতে দে এক ঢোক খাইয়ে দেখি কেমন লাগে।
আমার হাতেই চলে। না রে দিবি না ওকে। খাবো। আর আরেকটা ডাল দাঁড়াবো, হবে না তো।
না না,
কি
ওই যে বুলবুলি গুলো উঠতেছে। গুডলি, একটা ঝাঁকি মারতো,
না তো বল, তুই ভাগতো ওখান থেকে, তুই যে কেন আসলি?
ঝাঁকি দে,
হ্যাঁ, আমি খাবো, আমি ফার্স্ট খাবো।
কিছুই হবে না। এটা দিয়ে আগে খাবো।
খাই দেখ কত ভালো লাগে। আস্তে খোল। আরে উঠবে না, ফেনা উঠবে না।
সব ফেনা পড়ে গেল।
Not bad. হুম, কেন? আমরা স্প্রাইট দিয়েও খাইছি।
ওদিকে কিন্তু একটু স্প্রাইট খেয়ে চলে আসলাম পূজার ওখানে। পূজার এখানে এসে দেখি যে যজ্ঞ কিন্তু শুরু হয়ে গেছে, আর যজ্ঞতে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। সবাই এখন যজ্ঞের তাপও নিচ্ছে।
যে যার জায়গায় বসে থাকেন সবাই পাবেন, উঠার কোনো দরকার নেই, কষ্ট করার দরকার নেই। আম যা থাকে আর যারা দাঁড়ায় আছে তারা কি করবে?
ওং অপবিত্র পবিত্রা বা সর্বাবস্থাঙ্গত বিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সর্বাভ্যন্তরো শুচি। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং সর্বশান্তি ওং বৃহস্পতি শান্তি ওং নবগ্রহ শান্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং সর্বশান্তি ওং নবগ্রহ শান্তি ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।
এই ছিল আজকের শীতলা মায়ের পূজা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন তো প্রসাদ খাওয়ার পালা। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।